নমস্কার বন্ধুরা, BM OFFERS ইউটিউব চ্যানেলের তরফ থেকে আরও একবার আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওটাতে আমরা একটা জিওর নতুন দুর্দান্ত রিচার্জ প্ল্যান সম্পর্কে আলোচনা করতে চলেছি। আশা করি আপনারা শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো নতুন বছরের শুরুতে জিও কিন্তু আমাদের কাছে একটা নতুন দুর্দান্ত রিচার্জ প্ল্যান নিয়ে হাজির হয়েছে, যেটার দাম হলো মাত্র দু হাজার পঁচিশ টাকা। যেহেতু দু হাজার পঁচিশ নতুন বছর শুরু হতে চলেছে, তাই এই দু হাজার পঁচিশের নামে কিন্তু জিওর এই যে রিচার্জ প্ল্যানটা রয়েছে সেটার দাম কিন্তু রাখা হয়েছে দু হাজার পঁচিশ টাকা। তো আমরা চলে এসেছি গুগল পেতে এবং এখান থেকে আমরা এই দু হাজার পঁচিশ টাকা দামের যে রিচার্জ প্ল্যানটি নতুন লঞ্চ করা হয়েছে সেটা সম্পর্কে বিস্তারিত জেনে নেব। তো আমরা যখনই এই দু হাজার পঁচিশ টাকার প্ল্যানের ওপরে ক্লিক করব, এখানে আমাদের সমস্ত ডিটেলস কিন্তু দেখা যাবে যে কতদিন ভ্যালিডিটি, এছাড়াও কী কী সুবিধা আমরা এখান থেকে পেয়ে যাব। তো এই যে নতুন জিও রিচার্জ প্ল্যানটা লঞ্চ করা হয়েছে, এটার দাম রাখা হয়েছে দু হাজার পঁচিশ টাকা, যেখানে আপনি পেয়ে যাচ্ছেন প্রতিদিন দুই দশমিক পাঁচ জিবি করে ডাটা, অর্থাৎ আড়াই জিবি ডাটা আপনি প্রতিদিন পেয়ে যাচ্ছেন। এর ভ্যালিডিটি হলো দুশো দিন, অর্থাৎ আপনি রিচার্জ করার পর থেকে দুশো দিন এর ভ্যালিডিটি আপনারা পেয়ে যাচ্ছেন। আনলিমিটেড কলস রয়েছে, প্রতিদিন একশোটা এস এম এস আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়াও যে এক্সট্রা চারটি বেনিফিট রয়েছে সেগুলি নিচে দেওয়া রয়েছে। প্রথমত হচ্ছে যে unlimited true five G data. আপনার যদি একটা ফাইভ জি ফোন থেকে থাকে তো অবশ্যই আপনি কিন্তু এই ফাইভ জি বা আনলিমিটেড যে ফাইভ জি ডাটা রয়েছে সেটা কিন্তু সুবিধা নিতে পারবেন। এখানে আপনি যদি একটা ফাইভ জি নেটওয়ার্কের সঙ্গে কানেক্টেড থাকেন তাহলে আপনি কিন্তু আনলিমিটেড ফাইভ জি ডাটা পেয়ে যাচ্ছেন।